যখনই কোনো কিছুর প্রয়োজন হবে, টাকার প্রয়োজন হতে পারে, অথবা কোনো বিপদের মধ্যে পড়ে যেতে পারেন, মুক্তি চান, অথবা কোনো রোগে আক্রান্ত হতে পারেন, যদি আপনি দোয়াটি পড়েন আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থের ব্যবস্থা করে দিবে, গাইবীভাবে রিজিক পাঠাইয়া দিবে এবং সমস্ত বিপদ থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করবে, হেফাজত করবে।
যখনই কোনো কিছুর প্রয়োজন হবে, টাকার প্রয়োজন হতে পারে, অথবা কোনো বিপদের মধ্যে পড়ে যেতে পারেন, মুক্তি চান, অথবা কোনো রোগে আক্রান্ত হতে পারেন, যদি আপনি দোয়াটি পড়েন আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থের ব্যবস্থা করে দিবে, গায়েবীভাবে রিজিক পাঠিয়ে দিবে এবং সমস্ত বিপদ থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করবে, হেফাজত করবে।
এই দোয়াটি সাধারণ দোয়া নয়।
এই দোয়াটি সাধারণ দোয়া নয়।
আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কলিজার টুকরা কন্যা ফাতেমাকে শিক্ষা দিয়েছে।
আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কলিজার টুকরা কন্যা ফাতেমাকে শিক্ষা দিয়েছে।
চিন্তা করেন, নবীজি ফাতেমাকে কত ভালোবাসত।
চিন্তা করেন, নবীজি ফাতেমাকে কত ভালোবাসতো।
ফাতেমা তো বিজাতুম মিন্নি, ফাতেমা আমার দেহের অংশ, কলিজার টুকরা।
ফাতেমা বিজাতুম মিন্নি, ফাতেমা আমার দেহের অংশ, কলিজার টুকরা।
ফাতেমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতের রমণীদের সর্দারিনী।
ফাতেমা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতের রমণীদের সর্দারিনী।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমাকে যে ভালোবাসে আমি নবীকে ভালোবাসে, ফাতেমাকে যে কষ্ট দেয় আমি নবীকে কষ্ট দেয়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমাকে যে ভালোবাসে আমি নবীকে ভালোবাসে, ফাতেমাকে যে কষ্ট দেয় আমি নবীকে কষ্ট দেয়।
অথচ ওই কলিজার টুকরা ফাতেমাকে নবীজি দোয়া শিক্ষা দিয়েছে, ফাতেমা যখন রিজিকের প্রয়োজন হবে এই দোয়া পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে তোমাকে গায়েব রিজিক দান করবে।
অথচ ওই কলিজার টুকরা ফাতেমাকে নবীজি দোয়া শিক্ষা দিয়েছে, ফাতেমা রিজিকের প্রয়োজন হবে এই দোয়া পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে তোমাকে গায়েবি রিজিক দান করবে।
শুধু দুনিয়াতে রিজিক দান করবে তা নয়, জান্নাতে তোমাকে উত্তম রিজিক দান করবে।
শুধু দুনিয়াতে রিজিক দান করবে তা নয়, জান্নাতে তোমাকে উত্তম রিজিক দান করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার হযরত ফাতেমার ঘরে এক সপ্তাহ পর্যন্ত কোনো খাবার নাই।
একবার হযরত ফাতেমার ঘরে এক সপ্তাহ পর্যন্ত কোনো খাবার নাই।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুইটা সন্তান হাসান হুসাইন না খাওয়া।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুইটা সন্তান হাসান হুসাইন না খাওয়া।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে না খেলেও কষ্ট পায় না, কিন্তু দুইটা সন্তান না খাইলে বড় কষ্ট পায়।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে না খেলেও কষ্ট পায় না, কিন্তু দুইটা সন্তান না খাইলে কষ্ট পায়।
কারণ হাসান হুসাইনকে ফাতেমা বড় ভালোবাসত, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় ভালোবাসত।
হাসান হুসাইনকে ফাতেমা বড় ভালোবাসত, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় ভালোবাসত।
এই হাসান হুসাইনের ব্যাপারে আল্লাহর পয়গম্বর বলেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার।
এই হাসান হুসাইনের ব্যাপারে আল্লাহর পয়গম্বর বলেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা নাতিকে বড় ভালোবাসতেন, বড় মোহাব্বত করতেন।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা নাতিকে বড় ভালোবাসতেন, বড় মহব্বত করতেন।
আল্লাহ নবীর কলিজার কন্যা ফাতেমা, আহারে ফাতেমারে বড় ভালোবাসতো।
আল্লাহ নবীর কলিজার কন্যা ফাতেমা, আহারে ফাতেমারে বড় ভালোবাসতো।
ফাতেমার ঘরে 7 দিন পর্যন্ত খাবার নাই।
ফাতেমার ঘরে 7 দিন পর্যন্ত খাবার নাই।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যোহরের নামাজ পড়বার জন্য মসজিদে নববীর মধ্যে গেলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যোহরের নামাজ পড়বার জন্য মসজিদে নববীর মধ্যে গেলেন।
নামাজ পড়বার পরে হযরত আলী তাকাইয়ে দেখে মসজিদের সামনে একটা পিলার আছে, ওই পিলারের মধ্যে 6টা ছাগল বাঁধা দেখা যায়।
নামাজ পড়বার পরে হযরত আলী তাকিয়ে দেখে মসজিদের সামনে একটা পিলার আছে, পিলারের মধ্যে 6টা ছাগল বাঁধা দেখা যায়।
হযরত আলী মনে মনে চিন্তা করলো, আহারে আমাদের ঘরে 7 দিন ধরে কোনো খাবার নাই, নবীজির কলিজার টুকরা কন্যা ফাতেমার ঘরে 7 দিন ধরে খাবার নাই।
হযরত আলী মনে মনে চিন্তা করলো, আহারে আমাদের ঘরে 7 দিন ধরে কোনো খাবার নাই, নবীজির কলিজার টুকরা কন্যা ফাতেমার ঘরে 7 দিন ধরে খাবার নাই।
সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলো, ও সাহাবীরা, এই ছাগলগুলো কার?
সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলো, ও সাহাবীরা, এই ছাগলগুলো কার?
বলে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাদিয়া এসেছে।
বলে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাদিয়া এসেছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন, আহারে নবীজির কাছে 6টা ছাগল হাদিয়া এসেছে আর ফাতেমার ঘরে কোনো খাবার নাই।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবলেন, আহারে 6টা ছাগল হাদিয়া এসেছে আর ফাতেমার ঘরে খাবার নাই।
যাই বিশ্বনবীর কন্যার কাছে গিয়া বলি, ফাতেমার কাছে, ফাতেমা যদি নবীর কাছে আসে নিশ্চয়ই নবী তাকে একটা ছাগল হলেও দিবে, আর ছাগল দিলে আমরা জবাই করে খাবো, আমাদের ক্ষুধা দূর হবে, হাসান হোসেনের ক্ষুধা দূর হবে।
তাই বিশ্বনবীর কন্যার কাছে গিয়ে বলি, ফাতেমার কাছে, ফাতেমা নবীর কাছে আসে নিশ্চয়ই তাকে একটা ছাগল হলেও দিবে, আর ছাগল দিলে আমরা জবাই করে খাবো, আমাদের ক্ষুধা দূর হবে, হাসান হোসেনের ক্ষুধা দূর হবে।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলবো।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলবো, হযরত আলী নামাজ শেষ করবার পরে বাড়িতে গেল।
হযরত আলী নামাজ শেষ করবার পরে বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পরে বলো, ফাতেমা, বলে কি?
বাড়িতে যাওয়ার পরে বলো, ফাতেমা, বলে
বলে সুসংবাদ। বলে কি সুসংবাদ?
কি সুসংবাদ?
বলে আমাদের ঘরে 7 দিন ধরে কোনো খাবার নাই।
আমাদের ঘরে 7 দিন নাই।
বলে হ্যাঁ, তুমিও না খাওয়া আমিও না খাওয়া, হাসান হোসেন না খাওয়া ফাতেমা জোহরের নামাজ পড়বার জন্য মসজিদের মধ্যে গেলাম, গিয়ে দেখলাম মসজিদের নববীর পিলারের মধ্যে 6টা ছাগল বাঁধা।
বলে হ্যাঁ, নামাজ পড়বার জন্য গেলাম, গিয়ে দেখলাম মসজিদের
রে ফাতেমা, এই ছাগলগুলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাদিয়া আসছে।
ছাগল বাঁধা। রে ফাতেমা, ছাগলগুলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাদিয়া আসছে।
ও ফাতেমা, যাও যাও বিশ্বনবীর কাছে যাও, আমাদের দুঃখের কথা বলো, নিশ্চয়ই তোমার আব্বা একটা ছাগল হলো আমাদেরকে দিবে।
ও ফাতেমা, যাও যাও কাছে যাও, আমাদের দুঃখের কথা বলো, নিশ্চয়ই তোমার আব্বা একটা ছাগল হলো আমাদেরকে দিবে।
কারণ নবীজি হাসান হোসেনের কথা শুনলে সহ্য করতে পারবে না।
কারণ নবীজি হাসান হোসেনের কথা শুনলে সহ্য করতে পারবে না।
ফাতেমা রে যাও যাও গিয়ে বলো আমাদের কষ্টের কথা, 7 দিন ধরে ঘরের মধ্যে কোনো খাবার নাই।
ফাতেমা রে যাও যাও গিয়ে বলো 7 দিন ধরে ঘরের মধ্যে কোনো খাবার নাই।
ফাতেমা বলল, ঠিক আছে, আপনারা টেনশন করবেন না, আমি আমার আব্বার কাছে যাব, আমাদের কষ্টের কথা বলবো, আমি কিছু ছাগলের চেষ্টা করবো যেন আনতে পারি।
ফাতেমা বলল, ঠিক আছে, আপনারা টেনশন করবেন না, আমি আমার আব্বার কাছে যাব, আমাদের কষ্টের কথা বলবো, আমি কিছু ছাগলের চেষ্টা করবো যেন আনতে পারি।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রওনা করে ফেললেন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা করে ফেললেন।
এইদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা সন্তান হাসান হুসাইনকে বলল, তোরা টেনশন করবি না, আমাদের আজকে ক্ষুধা নিবারণ হয়ে যাবে।
এই দুইটা সন্তান হাসান হুসাইনকে বলল, তোরা টেনশন করবি না, আমাদের আজকে হয়ে যাবে।
বলে আব্বা কেমনে?
বলে আব্বা কেমনে?
বলে তোদের মা তোদের নানার বাড়ি গেছে ছাগল আনবার জন্যে, তোদের নানার কাছে 6টা ছাগল হাদিয়ে আসছে, নিশ্চয়ই একটা ছাগল আমাদেরকে দিবে, আমরা জবাই করে খাবো।
তোদের নানার বাড়ি গেছে ছাগল আনবার জন্য, তোদের নানার কাছে ছাগল হারিয়ে আসছে, নিশ্চয়ই একটা ছাগল আমাদেরকে দিবে, জবাই করে খাবো।
হাসান হোসেন বড় খুশি হইয়া গেছে, বাবা ছুরিদার করো তাড়াতাড়ি।
হাসান হোসেন হইয়া গেছে, বাবা ছুরি দাঁড় করো তাড়াতাড়ি।
বাবা দুই সন্তানকে নিয়ে ছুরিদার করে কলা পাতা বিছাইছে, কিছুক্ষণ পর ছাগল আসবে, জবাই করে খাবো।
বাবা ছুরি দাঁড় করে কলা পাতা বিছাইছে, ছাগল আসবে জবাই করে খাবো।
সন্তানদেরকে নিয়ে আলী আনন্দ করতেছে, হাসান হুসাইন আনন্দ করতেছে, বড় খুশি।
সন্তানদেরকে নিয়ে আনন্দ করতেছে, হাসান হুসাইন আনন্দ করতেছে, বড় খুশি।
কিছুক্ষণ পর ছাগল আসবে, জবাই করব, রান্না করে ভুনা করে খাবো।
কিছুক্ষণ পর ছাগল আসবে, জবাই করবো, রান্না করে ভুনা করে খাবো।
আহারে, 7 দিন ধরে অনাহার, মনের মধ্যে কত কষ্ট, মনের মধ্যে কত কষ্ট।
আহারে, 7 দিন ধরে অনাহার, কত কষ্ট, মনের মধ্যে কত কষ্ট।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাঁটি হাঁটি পা পা করে আসরের পরে বাড়িতে গেলেন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা করে আসরের পরে বাড়িতে গেলেন।
বাড়িতে যাওয়ার পরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে দরজা বন্ধ।
বাড়িতে যাওয়ার পরে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা বন্ধ।
হযরত ফাতেমা ইয়াকরাউল বাব, দরজার মধ্যে নক করলেন।
হযরত ফাতেমা এক দরজার মধ্যে নক করলেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ঘরের ভিতরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কথা বলতেছিলেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কথা বলতেছিলেন।
আল্লাহ নবী বিশ্বনবী যখন দরজার মধ্যে ফাতেমা নক করলো, হঠাৎ করে লাফ দিয়ে দাঁড়াইয়া গেছে।
আল্লাহ নবী বিশ্বনবী যখন দরজার মধ্যে ফাতেমা নক করলো, হঠাৎ করে লাফ দিয়ে দাঁড়াইয়া গেছে।
আল্লাহ নবীর কাঁধের মধ্যে লাল ডোরা কাটাইয়া মেরে চাদরটা ছিল জমিনের মধ্যে ভরে গেছে।
আল্লাহ নবীর কাঁধের মধ্যে লাল ডোরা কাটাইয়া চাদরটা মধ্যে ভরে গেছে।
মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ ফিদাকা বি উম্মি, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার বাবা মা আপনার উপর কুরবান হোক।
মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ ফিদাকা বি উম্মি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, আমার বাবা মা আপনার উপর
ওয়াইনা হুতাদরিফান, আপনার চোখ বেয়ে বেয়ে পানি কেন পড়ে, কি কষ্ট আপনার, হঠাৎ করে কেন দাঁড়ায়া গেলেন?
আপনার চোখ বেয়ে পানি কেন পড়ে, কি কষ্ট আপনার, হঠাৎ করে কেন দাঁড়ায় গেলেন?
আল্লাহ নবী বলে, রে আয়েশা, তুমি কি চিনতে পারো নাই, বুঝতে পারো নাই?
আল্লাহ নবী বলে, আয়েশা, তুমি চিনতে পারো নাই, বুঝতে পারো নাই?
বলে না, দরজার মধ্যে কে নক করেছে?
বলে না, দরজার মধ্যে কে নক করেছে?
বলে না গো আল্লাহর হাবিব, আমি বুঝতে পারি নাই।
বলে না গো আল্লাহর হাবিব, বুঝতে পারি নাই।
বলে নিশ্চয়ই আমার কন্যা ফাতেমা নক করছে, আমি ফাতেমার সুঘ্রাণ পাইতেছি, দরজা খুলে দাও।
বলে নিশ্চয়ই আমার কন্যা ফাতেমা নক করেছে, আমি ফাতেমার সুঘ্রাণ পাইতেছি, দরজা খুলে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা দরজা খুলে দিল।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দিল। সত্যি সত্যি ফাতেমা দাঁড়াই আছে।
সত্যি সত্যি ফাতেমা দাঁড়াই আছে।
সালাম দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
সালাম দিল, আসসালামু আলাইকা ইয়া
আল্লাহর নবী বুঝলেন কোনো সমস্যা, নয়তো আসরের সময় আমার মেয়ে আসবে না। কিরে ফাতেমা কেন আসছো? বলে বাবা আজকে 7 দিন ধরে আমাদের ঘরে কোনো খাবার নাই। ও বাবা আপনার কাছে নাকি 6টা ছাগল হাদিয়া আসছে। আপনার জামাই আলী জোহরের নামাজ পড়বার জন্য মসজিদের মধ্যে আসলো, পিলারের মধ্যে 6টা ছাগল বাঁধা। সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলো, সাহাবায়ে কেরাম বলল তোমার শ্বশুর নবীজির কাছে ছাগলগুলো হাদিয়া আসছে। ও আব্বা জান, আমাদের ঘরে 7 দিন ধরে কোনো খাবার নাই, আমিও না খাওয়া, আমার স্বামী আলীও না খাওয়া, হাসান হুসাইন না খাওয়া। আল্লাহর পয়গম্বর শুনলেন, শোনার পর আল্লাহর পয়গম্বর বলল, ও মা ফাতেমা, যদি আমি তোমাকে একটা ছাগল দিয়ে দিতে পারি, কারো কাছে কৈফিয়ত দেওয়া লাগবে না। ফাতেমা রে, ছাগলটা কয়দিন খাইবে? একদিন, দুই দিন, তিন দিন পরে শেষ হয়ে যাবে। ফাতেমা রে, আমি তোমাকে একটা আমল শিখাই দিতে চাই। ও ফাতেমা, তুমি আমলটা করবা, তুমি আর আলী মিলিয়া যদি আমলটা করতে পারো, যতদিন বেঁচে থাকবা আল্লাহ তাআলা আসমান থেকে রিজিক পাঠাবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যেও রিজিক পাঠাবে। ফাতেমা কই, আব্বা জান তাহলে তো ভালো হয়, আপনি আমাদেরকে ওই দোয়া শিখাইয়া দেন।
তাহলে তো ভালো হয়, দোয়া শিখাইয়া দেন।
এবার আল্লাহর হাবিব বললেন, ও ফাতেমা, এশারের নামাজ পড়বা, এশারের নামাজ পড়বার পরে নামাজের মুসাল্লার মধ্যে বসিয়া কেবলামুখী হইবা, কেবলামুখী হইয়া এই দোয়াটা পাঠ করবা, আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন।
এবার আল্লাহর হাবিব বললেন, ও ফাতেমা, এশারের নামাজ পড়বা, এশারের নামাজ পড়বার পরে নামাজের মুসাল্লার মধ্যে বসিয়া কেবলামুখী হইবা, কেবলামুখী হইয়া এই দোয়াটা পাঠ করবা, আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন।
রে ফাতেমা, যদি এই দোয়াটা পড়তে পারো, এই আমলটা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে তোমাদের জন্য গায়েবি রিজিক পাঠাবে।
রে ফাতেমা, এই দোয়াটা পড়তে পারো, এই আমলটা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে তোমাদের জন্য গায়েবী রিজিক পাঠাবে।
এইদিকে আলী তো ছুরি দাঁড়াইতেছে, হাসান হোসাইন অপেক্ষায় আছে, বাবা ছাগল নিয়ে আসবে, ছুরি তো দাঁড়াইতেছে।
এইদিকে আলী ছুরি দাঁড়াইতেছে, হাসান হোসাইন অপেক্ষায় আছে, বাবা ছাগল নিয়ে আসবে, ছুরি তো দাঁড়াইতেছে।
আহারে কি খুশি, 7 দিন ধরে করে খাবার নাই।
আহারে কি খুশি, 7 দিন ধরে করে খাবার নাই।
হাসান হোসাইন ভাবতেছে ছাগল আসবে, এটাকে সুন্দর করে জবাই করে ভুনা করে খাবো।
হাসান হোসাইন ভাবতেছে ছাগল আসবে, সুন্দর করে জবাই করে বোনা করে খাবো।
অনেকক্ষণ পরে আলী তাকাইয়া দেখে ফাতেমা আসতেছে, কিন্তু খালি হাতের মধ্যে ছাগল নাই।
তাকাইয়া দেখে ফাতেমা আসতেছে, কিন্তু খালি হাতের মধ্যে ছাগল নাই।
আলী কই, কিরে ফাতেমা তো ছাগল আনবার কথা, ছাগল তো নাই।
আলী কই কিরে, ফাতেমা তো ছাগল আনবার কথা, ছাগল তো নাই।
হাসান হোসাইনও তাকাইয়া দেখে মায়ের কাছে ছাগল নাই।
হাসান হোসাইন তাকাইয়া দেখে মায়ের কাছে ছাগল নাই।
ফাতেমা টেনশনে আছে, ছাগল যে আনতে পারলাম না, আলী নিয়ে আমার কিছু বলে।
ফাতেমা টেনশনে আছে, ছাগল যে আনতে পারলাম না, আলী নিয়ে আমার কিছু বলে।
ফাতেমা যখন হাঁটি হাঁটি পা পা করে আসতেছে, বড় শরম বড় লজ্জা।
ফাতেমা যখন হাঁটি হাঁটি পা পা করে আসতেছে, বড় শরম বড় লজ্জা।
আলী জিজ্ঞাসা করলেন, কি জবাব দিব?
আলী জিজ্ঞাসা করলেন, কি জবাব দিব?
কাছে আসার পরে আলী বলে, ফাতেমা বুঝতে পারলাম তুমি যাওয়ার আগে বুঝি ছাগলগুলো বিলীন হয়ে গেছে, বিলাইয়া দিস.
আসার পরে আলী বলে, ফাতেমা বুঝতে পারলাম যাওয়ার আগে
কয় না, ছাগল বিলাইয়া দেয় নাই।
বিলাইয়া দিস. কয় না, ছাগল বিলাইয়া দেয় নাই।
কয় ছাগল মনে হয় নবী দান কইরা দিছে।
ছাগল দান করে দিছে।
কয় না, দান করে নাই।
কয় না, দান করে নাই।
ও ফাতেমা, তাহলে ছাগল কেন আনো নাই?
ও ফাতেমা, তাহলে ছাগল কেন আনো নাই?
আলী আমার আব্বা জান বলেছে, মা ফাতেমা রে, ছাগল দিলে কয়দিন খাইবা?
আলী আমার আব্বা বলেছে, মা ফাতেমা রে, ছাগল দিলে কয়দিন খাইবা?
এক সপ্তাহে তোমার ছাগল শেষ হয়ে যাবে।
এক সপ্তাহে তোমার ছাগল শেষ হয়ে যাবে।
ও ফাতেমা, এমন একটা দোয়া তোমাকে শিক্ষা দিয়া দেয়, যেই দোয়া পড়লে আল্লাহ দুনিয়া তো রিজিকের ব্যবস্থা করবে এবং জান্নাত রিজিকের ব্যবস্থা করবে।
ও ফাতেমা, এমন একটা দোয়া তোমাকে শিক্ষা দিয়া দেয়, যে দোয়া পড়লে আল্লাহ ব্যবস্থা করবে এবং জান্নাত রিজিকের ব্যবস্থা করবে।
আলী কয়, ফাতেমা তুমি বড় লাভের ব্যবসা করে আসছো, আমি জানি তুমি লসের ব্যবসা করতে পারো না, তুমি খাতুনে জান্নাত।
আলী কয়, লাভের ব্যবসা আমি জানি লসের ব্যবসা করতে পারো না, তুমি জান্নাত।
আর এই জন্যই তো রসুলুল্লাহ তোমাকে খাতুনে জান্নাত, জান্নাত রমণীদের সর্দারিনী উপাধি দিয়েছে।
আর এই জন্যই তো রাসূলুল্লাহ তোমাকে জান্নাত, রমণীদের সর্দারিনী উপাধি দিয়েছে।
আলী বলে, ফাতেমা কি আমল নিয়ে আস?
আলী বলে, ফাতেমা কি আমল নিয়ে আস?
আলী গো, এশারের নামাজের পরে আল্লাহর হাবিব বলেছে নামাজের মুসল্লার মধ্যে বসে আপনি আর আমি দোয়া পড়তে, আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরুল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন।
আলী গো, এশারের নামাজের পরে আল্লাহর হাবিব বলেছে নামাজের মুসল্লার মধ্যে বসে আপনি আর আমি দোয়া করতে, আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন।
আলী গো, এই দোয়াটা পড়লে আল্লাহ আসমান থেকে গায়েবি রিজিক দান করবে, জান্নাতে উত্তম রিজিক দান করবে।
আলী গো, এই দোয়াটা পড়লে আল্লাহ আসমান থেকে গায়েবি রিজিক দান করবে, জান্নাত দান করবে।
আলী আর ফাতেমা আমল শুরু করেছে, আল্লাহ তাআলা আসমান থেকে গায়েবি রিজিকের ফয়সালা করেছে।
আলী আর ফাতেমা শুরু করেছে, আল্লাহ তাআলা আসমান থেকে রিজিকের ফয়সালা করেছে।
ফাতেমার জন্য আল্লাহ আসমান থেকে জান্নাতে ডালিম পাঠাইছে, জান্নাতে ডালিম।
ফাতেমার জন্য আল্লাহ আসমান থেকে জান্নাতে ডালিম পাঠাইছে, জান্নাতে ডালিম।
সেই ঘটনা আপনারা জানেন, ফাতেমার জন্য জান্নাত থেকে ডালিম পাঠাইছে।
সেই ঘটনা আপনারা জানেন। ফাতেমার জন্য জান্নাত থেকে ডালিম পাঠাইছে।
এই জন্য বলি, হে মা বোনেরা, আজকে অনেকের অবস্থা খারাপ, অনেকের সংসারে অভাব।
এই জন্য হে মা বোনেরা, আজকে অনেকের অবস্থা খারাপ, অনেকের সংসারে অভাব।
যদি আপনি এশারের নামাজের পরে বিশ্বাসের সাথে যদি আমলটি করতে পারেন, আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরুল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন।
যদি আপনি এশারের নামাজের পরে বিশ্বাসের সাথে যদি আমলটি করতে পারেন, আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার ঘরে রিজিকের ব্যবস্থা করবেই করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার ঘরে রিজিকের ব্যবস্থা করবেই করবে।
আল্লাহ তাআলা গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবে।
আল্লাহ তাআলা গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবে।
দেখেন না, কখনো কখনো কল্পনা করে নাই এমন জায়গা থেকে আল্লাহ তাআলা অর্থের ব্যবস্থা করে দেয়, এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেয়, এমন জায়গা থেকে আল্লাহ তাআলা আপনার কল্যাণ করে অনেক কিছু দান করে।
দেখেন না, কখনো কখনো কল্পনা করে নাই এমন জায়গা থেকে আল্লাহ তাআলা অর্থের ব্যবস্থা করে দেয়, এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেয়, এমন জায়গা থেকে আল্লাহ তাআলা আপনার কল্যাণ করে অনেক কিছু দান করে।
তো এই জন্য আমি বলবো, হে মা বোনেরা, হে যুবক ভাইয়েরা, হে বুড়া মা বাবারা, যাদের সংসার অভাব, যারা অভাবের মধ্যে আছেন, ব্যবসায় ক্ষতিগ্রস্ত, যারা ব্যবসায় লস খাচ্ছেন অথবা কোনো সমস্যার মধ্যে আছেন, এশারের নামাজটা পড়বেন অজু সহকারে।
তো এই জন্য আমি বলবো, হে মা বোনেরা, হে যুবক ভাইয়েরা, হে বুড়া মা বাবারা, যাদের সংসার অভাব, যারা অভাবের মধ্যে আছেন, ব্যবসায় ক্ষতিগ্রস্ত, যারা ব্যবসায় লস খাচ্ছেন অথবা কোনো সমস্যার মধ্যে আছেন, এশারের নামাজটা পড়বেন ওযু সহকারে।
এশারের নামাজটা অজু সহকারে পড়বার পরে নামাজের মুসল্লার মধ্যে বসিয়া পশ্চিম দিকে ফিরিয়ে আপনি দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরুল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন।
এশারের নামাজটা ওযু সহকারে পড়বার পরে নামাজের মুসল্লার মধ্যে বসিয়া পশ্চিম দিকে ফিরিয়ে আপনি দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল ইয়া রহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন।
আজকে তো আমাদের চিকিৎসা বিজ্ঞান আছে, ঔষধ আছে, কত কিছু আছে, অপারেশন পর্যন্ত করা যায়, কিন্তু নবীজির জমানায় এত কিছু ছিল না।
আজকে তো আমাদের চিকিৎসা বিজ্ঞান আছে, ঔষধ আছে, কত কিছু আছে, অপারেশন পর্যন্ত করা যায়, কিন্তু নবীজির জমানায় এত কিছু ছিল না।
সাহাবায়ে কেরাম বিপদে পড়লে নবীজির কাছে দৌড়াই আসতো, এসে বলতো, ইয়া রাসূলুল্লাহ, আমার এই পেরেশানি, আমার এই দুশ্চিন্তা, আমার এই টেনশন।
সাহাবায়ে কেরাম বিপদে পড়লে নবীজির কাছে দৌড়াই আসতো, এসে বলতো, ইয়া রাসূলুল্লাহ, আমার এই পেরেশানি, আমার এই দুশ্চিন্তা, আমার এই টেনশন।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদেরকে পরামর্শ দিতেন, বলতেন এইভাবে তোমরা আমল করো, এই দোয়া পড়ো, আল্লাহর দরবারে চাও, আল্লাহ মুক্ত করে দিবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদেরকে পরামর্শ দিতেন, বলতেন এইভাবে তোমরা আমল করো, এই দোয়া করো, আল্লাহর দরবারে চাও, মুক্ত করে দিবে।
সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো মোতাবেক ট্রিটমেন্ট অনুযায়ী দোয়া করতেন আর আল্লাহ তাআলা মুক্ত করে দিতেন।
সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো মোতাবেক দোয়া করতেন আর আল্লাহ তাআলা মুক্ত করে দিতেন।
তো যদি আমরা সেই শিখানো দোয়া আজও পর্যন্ত আছে, যদি আমরা সেই আমলগুলো করতে পারি, নবীদের শিখানো আমল সহিভাবে যদি আমলগুলো করতে পারি, তাহলে আমাদেরকেও আল্লাহ বিপদ দূর করে দিবে।
যদি আমরা সেই শিখানো দোয়া আজ পর্যন্ত আছে, যদি আমরা সেই আমলগুলো করতে পারি, শিখানো আমল সহিভাবে যদি আমল তাহলে আমাদেরকে আল্লাহ বিপদ দূর করে দিবে।
দেখেন, দোয়া কবুলের শর্ত আছে, হালাল খাদ্য খেতে হবে।
দেখেন, দোয়া কবুলের শর্ত আছে, হালাল খাদ্য খেতে হবে, হালাল খাবার না খেলে দোয়া কবুল হবে না।
হালাল খাবার না খেলে দোয়া কবুল হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, হারাম দেহ জান্নাতে প্রবেশ করবে না।
বিল হারাম, হারাম দেহ জান্নাতে প্রবেশ করবে।
আপনার দেহের মধ্যে গোশত আছে 60 কেজি, এক টুকরা গোশত হারাম।
আপনার দেহের মধ্যে গোশত আছে 60 কেজি, এক টুকরা গোশত হারাম।
দেহের মধ্যে রক্ত আছে 6 লিটার, এক ফোঁটা রক্ত হারাম, ওই দেহ জান্নাতে যাবে।
দেহের মধ্যে রক্ত আছে 6 লিটার, এক ফোঁটা রক্ত হারাম,